পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারা সব থেকে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই হয় পৃথিবীর সব থেকে অসুখী মানুষ। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে, থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়, যারা কেবল ভালোবাসা চায়, কিন্তু তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছে থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন, অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। Hello everyone, welcome back another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে প্রচণ্ড গরমে আমি একটু শরবত খেয়ে এই তো আমি আসলে শাক ভাজি করতে চলে আসছি। আর এই শাক ভাজি করে আসলে আমি একটু পাটায় বেটে ভর্তা বানাবো। আর এই খাবারটা না আমার ভীষণ পছন্দের। আমি হঠাৎ করে খাই, তাই যখনই খাই অনেক মজা করে খাই এবং অনেক তৃপ্তি নিয়ে খাই। দেখতেই পারছেন আমার আসলে পেঁয়াজ রসুন আসলে হালকা করে ভাজি করে আমি শাকটা দিয়ে দিয়েছি। আর শাকটা আসলে আমি সুন্দর মতো কুটে সুন্দর মতো আসলে ধুয়ে নিয়েছিলাম। আর এই শাকটা অ্যাকচুয়ালি যেটাকে বলে মৌলবি কচু। অনেকেই হয়তো এই শাকটা চিনবেন। আমার অনেক পছন্দের একটা শাক, আর আমি যখন খাই এই শাকটা এভাবেই খাই, আমার অনেক ভালো লাগে। এই শাকটা আমার শাশুড়ি আমাকে এনে দিয়েছে। আমি আসলে একটু বায়না করেছিলাম যে আমি এই শাকটা খাবো, কিন্তু আলহামদুলিল্লাহ উনি কিছুক্ষণের মধ্যে আমাকে বেশ কয়েকটা বড় বড় পাতা আসলে ছিঁড়ে নিয়ে দিয়েছিল। আর এই তো পেঁয়াজ রসুন আসলে কেটে তারপরে আমি শাকটাকে সুন্দর মতো করে দেখেন ভাজি করে নিয়েছি। একদম বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা এরকম একটু নরম হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই শাকটা আসলে মানে অনেক একটা কষ্টের ব্যাপার আমার কাছে মনে হয়, কারণ অনেক পেঁয়াজ রসুন কালো জিরা লাগে, সাথে পরিমাণ মতো আসলে ঝাল দিতে হয়। আর এই তো দেখতে পারছেন শাকটা হালকা করে ঠান্ডা করে আমি এভাবে পাটায় বেটে বেটে নিচ্ছিলাম। আর এই শাকটা যে কী মজা সেটা আসলে আপনারা সবাই হয়তো জানেন। আর দেখতে পারছেন আমার কিন্তু অনেকক্ষণ সময় লেগেছিল আসলে বাটতে, আর আমার এতটুকু হয়েছিল মাশাল্লাহ। আর দেখে যে আমার কি মজা লাগছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই তো আমার শাকটা একদমই কমপ্লিট। আমি আসলে সুন্দর করে বেটে একটা বাটিতে আসলে রেখেছিলাম, আর সুন্দর মতো সব কিছু ঠিকঠাক করে রেখে আসলে একটু রান্নাঘরে গিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে লাস্টে আসলে খেতে বসেছিলাম। তখন আসলে দুপুর টাইম, দেখতেই পারছেন আমি ভাত আসলে মাখিয়ে লোকমা করে আসলে খাচ্ছি। আমার এত ভালো লাগছিল যেটা বলার মতো না। আর আমার বাচ্চারা আসলে খুব কম মানে পছন্দ করে, কারণ বাচ্চারা শাকসবজি একটু কমই খায়, আসলে ওরা একটু মাছ মাংস ডিমই আসলে একটু বেশিই পছন্দ করে। তারপরেও কিন্তু আমার বড় মেয়ে মাশাআল্লাহ অনেক খেয়েছে, ছোটো মেয়েটাও আলহামদুলিল্লাহ খেয়েছিল। আমি তো পুরাই অবাক হয়েছি, ওদের কাছেও নাকি অমৃত লেগেছে। তো আলহামদুলিল্লাহ আমি মন ভরে প্লাস পেট ভরে আসলে ভাত খেয়ে দুপুরবেলা আসলে সময়টা এভাবে পার করে আসলে লাস্টে এসেছিলাম বিকেল দিকে একটু মানে মাঠে, কারণ সেখানে অনেক বাতাস ছিল মাশাআল্লাহ, এত সুন্দর বাতাস ছিল। আর আসলে সেদিন সারাদিন একটু মেঘলা মেঘলাও ছিল, আর বিকেল থেকে একটু বেশি মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল, ভালোই লাগছিল। আর এই ঘাসগুলো আসলে মানে অনেকে আসলে লাগায়, কারণ এগুলো নাকি গরু আসলে খায়, গরুর খাবারের জন্য আসলে অনেক বেশি ভালো হয়। আর এভাবেই গাছগুলা মানে লাগানো হয়েছিল। আর দেখতে পারছেন আশপাশটা কি সুন্দর, আসলে গ্রামের মাঠগুলো এইরকমই হয়, দেখলে আসলে মনটা ভরে যায় এবং মন ভালোই হয়ে যায়। আর এই তো দেখতে পারছেন আমার দুই মেয়েকে সাথে করে আমি আসলে একা একাই আসছিলাম। এসে তো আসলে এক প্রকার চমকে গেছি, দেখছি আমার শাশুড়িও এখানে আছে। উনি আসলে মাঠে একটু তোলা তোলা আসলে পারছিল। আর আলহামদুলিল্লাহ এই তো ঘোরাঘুরি করছিলাম বাচ্চাদের সাথে নিয়ে, আমারও অনেক ভালো লাগছিল।
আর এভাবে বেড়াতে না আমি অনেক পছন্দ করি আর অনেক ভালো লাগে। আর আমার দুই বাচ্চাও আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়, ওদের একটু ঘুরতে নিয়ে আসলে ওরা সব থেকে বেশি খুশি হয়। আর দেখতে পারছেন আকাশের চেহারাটা মাশাআল্লাহ দারুণ ছিল। বদ্ধ ঘরে থাকতে থাকতে মানুষ যখন অনেকটা বোরিং ফিল করে তখন আসলে এই রকম জায়গাই হয় উপযুক্ত একটা জায়গা। আর আসলে এরকম জায়গা বেড়াতে আসলে মন প্রাণ দুইটাই আসলে সতেজ হয়ে যায়। দেখতে পারছেন কি সুন্দর, আর আল্লাহর সৃষ্টির তো কোনো তুলনা নেই আলহামদুলিল্লাহ। আর আমার শ্বশুরবাড়ির এদিকে আসলে পেঁয়াজ, রসুন, আসলে সবজি এগুলাই একটু বেশি চাষ হয় আমি দেখি। আর আমাদের বাড়িতে কিন্তু মাশাআল্লাহ অনেক গাছগাছালিতে আসলে ভরপুর। আর এরকম মাঠে আসলে আপনার মন প্রাণ একদমই জুড়ে যাবে, এইরকম একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পারছেন তুলা আসলে পাশছিল। আর তুলা যখনই আসলে পাড়া হয় তখনই তো তুলা অর্ধেকের বেশি আসলে উড়ে চলে যায়, আর কিছু কিছু থাকে আলহামদুলিল্লাহ। আর এই তো দেখতে পারছেন বিকেলটা কিন্তু অনেক সময় কিন্তু আমরা মাঠেই ছিলাম, আর সাথে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচ্চাদের নিয়ে আসলে ঘুরছিলাম। এই ব্যাপারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এই তো দেখতে পারছেন চারিদিকটা সবুজে ভরা। আর সবুজের দিকে তাকিয়ে থাকলে নাকি চোখের দৃষ্টিশক্তি নাকি অনেকটা ভালো হয় আলহামদুলিল্লাহ। আপনারাও কিন্তু সবুজের দিকে একটু তাকিয়ে থাকবেন, অবশ্যই অনেক উপকার হবে। এই রকম জায়গায় আসলে আসলে বিশেষ করে ছোটোবেলার স্মৃতিগুলো একটু বেশিই মনে পড়ে, কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদের সমবয়সী অনেক মেয়েরা আসলে আমরা একই সাথে খেলাধুলা করতাম। সেই স্মৃতিগুলো আসলে মনে পড়ে যায়, কি যে ভালো লাগে। আর এখন তো আমি একজন মেয়ে থেকে মা হয়েছি, একজন দায়িত্বশীল মা। দুইটা মেয়ের দায়িত্ব আমার কাঁধে, পুরো সংসারের দায়িত্ব আমার কাঁধে। আসলে একটা মেয়েদের জীবন মানে কতটা যে পরিবর্তন হয় বিয়ের পরে, সেটা আসলে একটা মেয়ের বিয়ে না হলে সে কখনোই বুঝতে পারবে না, উপলব্ধি করতে কখনোই সে পারবে না। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো গল্প করছিলাম সবার সাথে, সাথে আমার দেবরের ছেলে ছিল। আসলে ওর হাত ভেঙে গেছিলো, আমি এর বিষয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ এখনও অনেকটাই সুস্থ, দোয়া করবেন আরও যেন সুস্থ হয়ে যায় মাশাআল্লাহ। অনেকটাই সুস্থ, ওর হাত সম্পূর্ণ আসলে মানে সোজা হয়ে গিয়েছে, হালকা একটু আসলে বাকি আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ও অনেক দুরন্ত একটা ছেলে, আসলে অনেক সুন্দর একটা ছেলে এবং অনেক ভালো।
এই তো দেখতে পারছেন আমরা হাঁটাহাঁটি করছিলাম আর প্রচণ্ড বাতাস ছিল। আসলে এরকম জায়গায় আসলে বাতাসের কোনো অভাব হয় না, একটু আসলে গরম লাগে না। মানে বিকেল টাইমে একটু হালকা মেঘলা মেঘলা ছিল এই জন্য, আর আসলে অনেক ঠান্ডা বাতাস ছিল। আর সেদিন রাতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু বৃষ্টি হয়েছিল। আর দেখতে পারছেন আমার মেয়ে তো এমন জায়গায় আসলে আসলে ও তো নিজেকে সামলে রাখতে পারে না, প্রচণ্ড দৌড়াদৌড়ি, আসলে মানে কি বলবো আর। আর ওর চাচাতো ভাইকে পেয়ে ও মাশাআল্লাহ অনেক খুশি, সবাই ওরা একসাথে খেলাধুলা করে, দেখতে পারছেন। আর আমার শ্বশুরবাড়ির এদিকে আসলে জমিতে আসলে অনেক কিছু চাষ করা হয়েছিল, পটলের চাষ আসলে করা হয়েছিল, এটাও আমি আসলে দাঁড়িয়ে দেখছিলাম। আর চারদিকে দেখেন মাশাআল্লাহ দারুণ ছিল পরিবেশটা। গ্রামের মানুষরা আসলে ফসল ফলাতে একটু বেশি পারদর্শী হয়। আমার শ্বশুরবাড়িতে আসলে অনেক জমি, যেটা আসলে বলে শেষ করা যাবে না, এত জমি, এত পরিমাণে জমি। আর এই জমিটা দেখছেন, এটা আসলে খড় বিছানো ছিল, আর মূলত এগুলো ছিল পটলের গাছ। ছোট ছোট পটলও কিন্তু ধরেছিল। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পারছেন ক্যামেরা জুম করে আসলে দেখিয়ে দিলাম, আশা করছি হয়তো বুঝতে পারবেন। আর এখানে পাটের মানে চাষ ছিল, আলহামদুলিল্লাহ সব কিছুরই আসলে চাষ করা হয়। আর পেঁয়াজ রসুন তো কোনো মানে কথাই হবে না, পেঁয়াজ রসুনের এত পরিমাণে যে চাষ করা হয় সেটা বলার মতো না। আর এইখানে দেখতে পারছেন আমার বড় মেয়ে তো মাশাআল্লাহ সে অনেক খুশি। এইরকম জায়গাতে আসলে সে কখনোই আসলে যেতে চায় না। আর এই তো প্রায়ই আসলে মাগরিবের আজান দেওয়া দেওয়া অবস্থা, এই জন্য আসলে আমি আস্তে আস্তে যাচ্ছিলাম বাসার দিকে, কিন্তু আমার ছোটো মেয়ে তো কিছুতেই যাবে না, সে একদম নারাজ, আরও কিছুক্ষণ থাকবে। আর এই তো দেখতে পারছেন এই জায়গাটা কেমন একটা গা ছমছমে পরিবেশ। এটা আসলে পুকুর পাড়, আমাদের আর একটা পুকুর এটা। আর এই পুকুরের আশপাশ দিয়ে কিন্তু অনেক বড় বড় গাছ ছিল, আমের গাছ, হচ্ছে সুপারির গাছ, তারপরে যে খেজুরের গাছ, অনেক আসলে গাছ ছিল। আর গ্রামে তো গাছপালার কোনো অভাব নেই, সেটা আমরা সবাই জানি। আর আলহামদুলিল্লাহ এই তো আমি আস্তে আস্তে এগোচ্ছিলাম। আর এখন তো আসলে মূলত ঝড় বৃষ্টির সময়, আসলে কখন যে বৃষ্টি, কখন ঝড়, এই বাতাস, এই মেঘ উঠে আসে, আসলে এটা কোনো গ্যারান্টি নেই, কখনো আসলে বলাও যাবে না ভালো করে। আর এই তো দেখতে পারছেন আমি আসলে আর একটু ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে মূলত একটা আমের বাগান, এখানে প্রচুর আম লাগানো ছিল, আমের গাছ, আর তার সাথে আসলে লিচু গাছও লাগানো ছিল। আর গ্রামের এই ব্যাপারগুলো দেখতেই না আসলে বেশি ভালো লাগে সব থেকে। আর দেখতে পারছেন এই তো আমি আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এই পুকুরটা, আমাদের এই পুকুরে কিন্তু মাশাআল্লাহ অনেক মাছ, আসলে অনেক রকমের মাছই আসলে ছাড়া হয় এখান। আসলে এটা আমাদেরই পার্সোনাল পুকুর। আর এই তো আমি আসলে এই পুকুর পাড়ের এই পাশ দিয়ে আসলে বাড়িতে যাচ্ছিলাম, আসছিলাম অন্য রাস্তা দিয়ে, এখন যাচ্ছি আর একটা রাস্তা দিয়ে, যাতে একটু শর্টকাট হয় এই জন্য।
আমার এই ভিডিওতে ছোট্ট একটা লাইক এবং ছোট্ট একটা কমেন্ট করে আমার ভিডিওটাকে কন্টিনিউ করবেন প্লিজ। আর দেখতে পারছেন এইটা আমাদের আর একটা বাগান। আর এই বাগানে কিন্তু আমরা সবাই বসে একসাথে গল্প করি, কথা বলি, আমরা কিছু সময় পার করি, আসলে অনেক ভালো লাগে। আর আমি তো আসলে সবসময় এখানে থাকি না, আমি বাসাতে থাকি। আর এটা আমার গ্রামের বাড়ি, মাশাল্লাহ যেটাই বলেন না কেন গ্রামে এক টুকরো শান্তির নীড় আমার এটা দেখতে পারছেন আলহামদুলিল্লাহ। এখন প্রায় আসলে সন্ধ্যা নামা নামা অবস্থা, এই জন্যে মেয়েদেরকে সাথে করে নিয়ে আসলে বাসার দিকেই যাচ্ছি। আর এই তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যাচ্ছি। আসলে কেমন যেন মেঘলা মেঘলাও করছিল, আসলে মেঘও আসলে ডাকছিল। এই তো আমার বাড়ির আসলে সামনে, আমার ঘরের সামনে আসলে আমি তো গ্রিলটা আসলে এখনই খুলবো, খুলে আসলে ঘরে ঢুকবো। কেমন যেন মেঘ হয়েছে, প্লাস একটু বাতাসও হচ্ছিল। জানালা কোনো কিছু আটকানো নাই, এখন যাই জানালা আটকাবো। আর ঘর বাড়ি তো দেখেন কি অগোছালো হয়ে আছে, বড্ড অগোছালো হয়ে আছে, একদম ভালো লাগছিল না, খুবই আলসে লাগছিল আসলে। এই জন্য সে মানে তেমন কিছুই করি নাই। আর এই তো দেখতে পারছেন আমার ঘরে জানালা দিয়ে ছোট্ট সুন্দর সেই পুকুরটা কিন্তু দেখা যায়। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটাও কিন্তু আমাদের বাড়িরই পুকুর। আর এখানেও কিন্তু অনেক মাছ আসলে চাষ করা হয়, দেখতে পারছেন। আর আমার ঘরের মানে পেছনে অনেক গাছ, বাঁশের আসলে বাঁশঝাড় ছিল, ছোট্ট একটা বাঁশঝাড়। আর তারপরে ছিল এই যে আমের গাছ, কলা গাছ। আসলে আমার শাশুড়ি খুবই সংসারী একজন মানুষ, সে আসলে সব কিছু আসলে লাগিয়ে রাখে, কোনো কিছু আসলে মানে কমতি নাই আমাদের আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন আমি জানালাটা এখন লাগাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।